সকালবেলায় যখন তার খাদেমা ঘুমের থেকে উঠছে, উঠার পরে বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহিকে দরজার পাশে দেখিয়া খাদেমা বলতেছে, হায় হায় সর্বনাশ, সব শেষ হয়ে গেছে, এই দেশে আর একজন বুজুর্গ আল্লাহ ওয়ালা নাই, ওই বুজুর্গ পর্যন্ত এই মহিলার কাছে আসি হাজির, তাহলে সুতরাং আর এই দুনিয়াতে থাকি আর লাভটা কি? বন্ধুরা আমার, ওই ব্যভিচারিণী মহিলার দরবারে ওই খাদেমা গিয়ে বলতেছে, ও খাদেমা, ও আমার মালিক, এই দুনিয়ার মধ্যে আল্লাহওয়ালা একজনও নাই, বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মতো লোক আপনার দরবারে আসে হাজির। ওই বন্ধু বলতেছে, ও মহিলা বলতেছে, অবশ্যই অসুবিধা কি? তাকে আসতে বলো, দুই হাজার যদি দুইশো দেড়হাম তার কাছে থাকে তাহলে আসুক, অসুবিধা নেই। বন্ধুরা আমার, খাদেমা আসিয়া বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইকে বলতেছে, হুজুর আমার মালিকের সাথে দেখা করতে হলে, ম্যাডামের সাথে দেখা করতে হলে দুইশত দেড়হাম লাগবে। হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি দুইশত দেড়হাম নিয়ে আসছি তোমার মালিককে বলে আমি একটু সাক্ষাৎ করার জন্য। খাদেমা গিয়া তার মালিককে বলল, দুইশত দেড়হাম নিয়ে এসে আপনার দরবারে আসছে, আপনার সাথে সাক্ষাৎ করতে চায়। বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি কি ঘরে আসার জন্য অনুমতি দিল। হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি দুইশত দেড়হাম নিয়ে ওই ম্যাডামের হাতের মধ্যে দিল। বন্ধুরা আমার, বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির দুইশত দেড়হাম গ্রহণ করার পরে ওই খাদেমাকে বলতেছে, ম্যাডামকে বলতেছে, আমি আপনাকে যেই কথাগুলা বলবো সেই কথাগুলো আপনি এখন মানতে বাধ্য, আপনাকে আমি দুইশত দেড়হামের মোকাবেলায় কিনে নিছি। ওই মহিলায় বলে, হুজুর অবশ্যই কথা কোনো অসুবিধা নেই, আপনার কথা আমি মানবো, আপনার কথা আমি শুনবো। বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমার জন্য সর্বপ্রথম শর্ত হইল তুমি এখন গিয়া সুন্দর করে পবিত্র হইয়া তুমি গোসল করে আসতে হবে। দুই নাম্বার শর্ত হলো তোমার পরনের ভিতরে যে পাতলা কাপড়, রেশমি কাপড় আছে, এটাকে উঠাইয়া এটাকে বাদ দিয়া তুমি মোটা কাপড় পরিধান করিয়া আসতে হবে। তিন নাম্বার হলো তুমি একটা জায়নামাজ নিয়া, আমি এই জায়নামাজের মধ্যে আছি, আমার পাশে তুমি বসে থাকবা পারবা কি? ও বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি কারিশমা, ওই খাদেমার মালিক বলতেছে অসুবিধা নাই, আমি আপনার কথা একশো একশো তৈয়ার, কোনো অসুবিধা নাই। বন্ধুরা আবার ওই মহিলায় সুন্দর করে গোসল করলো, ওযু করলো, আবার মোটা কাপড় পরিধান করিয়া যায় নামাজ নিয়ে হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির পাশে আসিয়া বসলো। ও বন্ধুরা আমার, বাইজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি দুই রাকাত নামাজ পড়িয়া দুই হাত উত্তোলন করিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কাঁদে, ও আল্লাহ, আমি তো কোনো হেদায়েতের মালিক না, হেদায়েতের মালিক তো একমাত্র তুমি। আল্লাহ, আমি তাকে জায়নামাজ পর্যন্ত আনছি, তুমি এখন তাকে একমাত্র হেদায়েত করতে পারো। এই কথা বলিয়া বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি যার যার করে চোখের পানি ফালাই কান্দে।
হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি চোখের পানি পালাইতে পালাইতে বুক বাসাই ফেলছে। এক পর্যায়ে বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির পা ধরিয়া বলতেছে, হুজুর আপনার আর কান্দার কোনো প্রয়োজন না, আপনি আর কোনো কান্দেন না, আমি আপনার দরবারে এখন এসে লজ্জিত হয়ে গেলাম, আপনার কাছে আমি তওবা করি, আমার জীবনের জন্য আমি ফিরিয়ে আসার জন্য চাইলাম। বন্ধুরা আমার, বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি তারপরও কাঁদে, কানতে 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 বাইজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি একবারে এরকম তার জবান থেকে আর কোনো কথা বাইর হয় না। এমন অবস্থার মধ্যে হঠাৎ করে তার একটু চোখ লাগিয়ে আসছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরত থেকে এমন ভাবে ইলহাম হয়ে গেল, ও বাইজিদ বোস্তামী, তুমি এই আল্লাহর বান্দাকে তওবা করাও, আমি আল্লাহ ওই আল্লাহর বান্দার জীবনের সকল গুনাহকে মাফ করে দিব। বন্ধুরা আমার, বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি দোয়া শেষ করলেন। দোয়া শেষ করার পরে বাইজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি ওই মহিলাকে বলতেছেন, আপনি কি বলতে চান? মহিলায় বলে, হুজুর এতদিন পর্যন্ত যত গুনাহ করছি, গুনার কোনো অন্ত নাই, গুনার কোনো সীমা নাই, কত মানুষের জীবন আমি নষ্ট করে দিছি, আমার সাথে যতগুলা পুরুষ জেনা করছে প্রত্যেকটা পুরুষ মারা গেছে। কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে এদের কোনো উত্তর দেওয়ার কোনো রাস্তা নাই। হুজুর আপনার দরবারে আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আমার জীবনে যত গুনাহ করছি সকল গুনাহ থেকে আমি প্রত্যাবর্তন করে আপনার কাছে তওবা করতে চাই, আপনি এখন আমাকে তওবা করান। ও বন্ধুরা আমার, হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি, হযরতে রাসূলুল্লাহ হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহিকে ওই মহিলাকে সুন্দরভাবে তওবা করাইল। বন্ধুরা আমার, তারিখের মধ্যে লিখতেছি, ইতিহাসের মধ্যে লিখতেছে, এমন তওবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছেন, ওই মহিলাকে ওই এলাকার সবচাইতে বড় একজন আল্লাহর ওলি বানাই দিছে। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুরা, আপনি গুনাহ করতে করতে যদি পাহাড় পরিমাণও যদি করেন, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা আমার দিকে প্রত্যাবর্তন করো, আমার দিকে ফিরে আসো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করিয়া তোমরা তওবা করো। এই তওবা যখন তোমরা করতে থাকবা, তাওবাতান নাসুহা যখন তোমরা করতে থাকবা, এই তওবা করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ভাবে বান্দার জন্য তওবাকে কবুল করবেন, এই বান্দার তওবার কারণে বান্দার জীবন সকল গুনাহকে আল্লাহ মাফ।
নারে তাকবীর! প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন বেড়াবাড়িয়ার পক্ষ থেকে।
আপনারা নারায়ে তাকবীর করতে পারেন না,
নারে তাকবীর!
হুজুর সে বরিশাল থেকে আসছে, সেই বরিশাল থেকে আসছে, এত কষ্ট করে আপনাদের নিকট সময় দেওয়ার জন্য আসছে। আমি জানি হুজুর সম্পর্কে আপনারা তো জানেন না, যার মধু আছে এই মধু একটু পরে দেখবেন খালি জড়িয়া পড়বে, মধু একটু পরেই কিন্তু জড়িয়া পড়বে, এমন বাবা আল্লাহ তাআলা তাকে আল্লাহ তাআলা কি করছে দিছে। সুতরাং এই জন্য আপনারা যতক্ষণ পর্যন্ত হযরত আলোচনা করে ততক্ষণ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে হযরতের আলোচনা শুনবেন। আমি তো আপনাদের এলাকারই সন্তান, আমি তো আপনাদের এই দেশের সন্তান, আমি তো সবসময় চাইলে আপনাদেরকে শুনাইতে পারবো আল্লাহ যদি হায়াতে তুমি যদি বেঁচে থাকে। আমি ভাঙ্গা চূড়া দু চারটি কথাবার্তা বলছি, আর কথা লম্বায়িত করবো না। কথা একটাই, আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান হইয়া মৃত্যুবরণ করো। আজকের এই মাহফিল থেকে আমরা শিক্ষা গ্রহণ করে আমার জীবনটাকে সুন্দর করার জন্য, আমার জীবনটাকে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য, আমার জীবনটাকে সুন্দর করিয়া এই দুনিয়া থেকে যাওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, সবাই বলি আমিন। পরিশেষে আপনাদেরকে বলবো, আমার যুবক ভাইয়েরা অত্যন্ত কষ্ট করে শ্রম দিয়ে, মেধা দিয়ে, অর্থ দিয়ে তারা অনেক কষ্ট করে এই মাহফিলের ইন্তজাম করছেন। আল্লাহ তাআলা যেন তাদের এই শ্রম, তাদের এই মেধা, তাদের এই কষ্টকে আল্লাহ যেন কবুল করেন। যুবক ভাইদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন জান্নাতের বাসিন্দা বানান, সবাই বলি আমিন। এই দোয়া করতে পারবেন না? এরা যদি এখানে নাচ গান অনুষ্ঠান করতে পারতো না, কথা বলেন পারতো কিনা? আমার এই যুবক ভাইয়েরা যদি এখানে নাচ গান অনুষ্ঠান, জাগ না হয় জাগলো আপলা কি ছায়া তলে, হাসর তক সোনা পড়েগা খাকি ছায়া তলে। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাহিবের মাসকান হাওয়ালি কাবা বনে মেরে মদফন দিয়ার মদিনা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ইয়া রব করম তো আগর করে वे बात জবা কো তো দিল পর আসর করে। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ওরে জান্নাত কি আগর শৌক হতো ইয়াদ খোদা কুন, দোজখ কি আগর খৌফ হতো খোদা। साहिल से लगा दे मेरे इश्को का सफीना, आंखों से मिला दे मुझे मक्का ও মদিনা, आंखों से मिला दे मुझे मक्का ও মদিনা। आए शान नया रंग नया तेरे नया है, आए शान नया रंग नया तेरे नया है, नामे मुसलमान मुगर कामे कुफर है, নামে মুসলমান মুগর কামে কুফর है। কথা ঠিক কি? কথা বলে কে তোমাদের চলছ আজি, কে তোমাদের চলছ আজি নবীর গড়া কানুন মেনে, সমবুঝে কে তোমাদের কার্য সাধন করতে জানে, ভিন্ন জাতির অনুকরণ পাচ্ছে শোভা কার নয়নে, কে দেখে আজ ঘৃণা ভরে মুরব্বীদের চাল চলনে, রহে নাহি অনুভূতি অন্তরে না জ্বালা আছে, রহে নাহি অনুভূতি অন্তরে না জ্বালা আছে, মুহাম্মদের পয়গামেরই মর্যাদা নাই তোদের কাছে, মুহাম্মদের পয়গামেরই মর্যাদা নাই তোদের কাছে। মসজিদে আজ কাতার বাদে নামাজে পড়ে গরিবেরা, উপবাসের কষ্ট সয়ে রোজা রাখে গরিবেরা, আমায় যারা স্মরণ করে তারাও সেই গরিবেরা, তোদের যাহা সম্মান আছে তাও রেখেছে গরিবেরা। তনে নিশা বিভোর হয় ধনী আমায় গেছে বলে, ইসলাম আজ জিন্দা আছে দরিদ্রদের দোয়া বলে। কথা ঠিক কিনা? একটু জিকির করি, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবিহি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়াতের মালিক যে আল্লাহ, মাউতের মালিক সে আল্লাহ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত দক্ষিণ বেড়াবাড়িয়া যুব সমাজের উদ্যোগে পঞ্চম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম পিপাসু ভাইয়েরা, পর্দার আড়ালের সম্মানিত মা ও বোনেরা, সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত সুস্থ শরীরে সজ্ঞানে আল্লাহ তাআলা কম্বলের মধ্যে না রেখে, ঘরের মধ্যে না রেখে, দোকানে পাড়ে না রেখে, বিভিন্ন জায়গায় বসিয়া বসিয়া গল্প গুজব না করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেহেশতের সামিয়ানার নিচে, রহমতের সামিয়ানার মধ্যে অত্যন্ত দয়া করে, মায়া করে, মোহাব্বত করে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই মাহফিলের মধ্যে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য সবার অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। বাবাজিরা, এই মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? অল্প না বেশি? যারা আসে নাই তারা মনে খুবই খুশি। কথা বলেন, যারা আসে নাই তারা মনে খুবই খুশি। এখনো পর্যন্ত দোকানে পাটে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় বসিয়া বসিয়া গল্প গুজব করতেছে। সময় কোথায় চলে যায় কোনো খবর নাই, কোন জায়গায় যায় তাও খবর নাই। আজকে এই জায়গার মধ্যে কি তাও অনেকের খবর নাই। বিভিন্ন জায়গায় বসিয়া গল্প গুজব করিয়া সময়টাকে নষ্ট করতেছে।
আমার মনে হয় তারাই অত্যন্ত খুশি। আর আমরা যারা এই জায়গার মধ্যে আসলাম, আমরা মনে হয় সবচেয়ে বড় হতভাগা, আমাদের চাইতে হতভাগা মনে পৃথিবীতে আর কেহ নাই। এই জন্য আমরা এই জায়গার মধ্যে বসিয়া আল্লাহর দিকে মুতাওয়াজ্জিহ হইয়া বেহেশতের সামিয়ানার নিচে আল্লাহ তাআলা রহমতের ছায়ার মধ্যে থাকার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আসার বসার সুযোগ করে দিছেন। এই জন্য আবারও অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার বাবাজিরা, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব, উত্তর দিবেন? কথা বলেন। আচ্ছা বলেন, এই বেড়াবাড়িয়ার মধ্যে শুধু মানুষ এগুলা? কথা বলেন, বেড়াবাড়িয়ার মধ্যে শুধু মানুষ এগুলা? আমার বাড়ি সাতকুচিয়া আর আপনাদের বাড়ি বেড়াবাড়িয়া। আমার এই এলাকার মধ্যে আমার খালু, আমার খালা এই জায়গার মধ্যে আছে, তাহলে আপনারাও তো আমার আত্মীয়। তাহলে আমি মনে করি এই বেড়াবাড়িয়ার মধ্যে যদি মানুষ এগুলা যদি না হয়, আজকে যাকে প্রধান বক্তা হিসেবে এই জায়গার মধ্যে আমরা আনতেছি, উনি যদি আসিয়া যদি এই জায়গার মধ্যে মানুষ এগুলা দেখে, আমারে বলবো যে মাওলানা নেয়ামতুল্লাহ খান সাহেব, আপনার এলাকায় তো আমি গেছিলাম, যাওয়ার পরে দেখলাম তো মানুষের কি অবস্থা, কি হালাত। আপনার এলাকার মানুষ তো ওয়াজ নসিহত শোনার জন্য আসে না, ঘরের মধ্যে বসিয়া বসিয়া কম্বল গায়ে দিয়া ঘুমায়, দোকানের পাড়ের মধ্যে এরকম চুমু দিয়া এরকম আস্তে আস্তে শুধু মানুষের কি করে গীবতার শেখায়, তার পরনিন্দা করে, এভাবে বসিয়া বসিয়া সময়টাকে কাটায়। তখন আমার ইজ্জত যাবে না আপনাদের ইজ্জত যাবে? কথা বলে, কথা বলে, সবার যাবে না? আমারও যাবে, আপনাদেরও যাবে, আমারও যাবে, আপনাদেরও যাবে। কেন? আজকে আমরা স্বাভাবিকত সারা বাংলাদেশের মধ্যে আপনাদের দোয়ায় আমরা মাহফিল করে বেড়াই। এই সামান্য ছোট্টখাট্ট মাহফিল হলেও তো এই জায়গার মধ্যে মানুষের চাইতে বেশি হয়। আমার যুবক ভাইয়েরা এত কষ্ট করি, এত মুজাহাদা করে, এত মুশাক্কাত উঠাইয়া এত সুন্দর একটা মাহফিলের ইন্তজাম করছে। এই মাহফিল কিন্তু প্রতিদিন হবে না, কথা ঠিক কিনা? আগামীকাল চাইলেও কিন্তু মাহফিল হবে না, কথা ঠিক কিনা? আজকেই মাহফিল কিন্তু শেষ। কারো হইতে পারে আজকেই আমার জীবনের জন্য শেষ মাহফিল হইতে পারে, কথা ঠিক কিনা? আজকে এখান থেকে ঘরে যাওয়ার মধ্যে।